শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। <clears throat> বিকেলবেলা আপনাদের স্বাগত জানাচ্ছি। এই দেখেন বারি ফোর আম গাছ। আসলে এখন শীতকাল, প্রচুর শীত পড়ছে কয়েকদিন থেকে। শীতের মধ্যে আপনারা বারি ফোর গাছে কি কি বিষ প্রয়োগ করবেন, কিভাবে গাছে যত্ন নেবেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো <clears throat> প্রথমে আপনাদের বাগানটা দেখাই এবং সাথে সাথে বলি যে দেখেন বাগানে কিছুদিনের মধ্যে মুকুল আসবে বা মুকুল আসা শুরু করছে অনেকের বাগানে। এই দেখেন এই যে অবস্থা। তো যেই বীজগুলো এখন স্প্রে করা লাগবে সেটা হলো যে আসলে এখন উকুনের প্রাদুর্ভাব বেশি এবং উকুনটাই বেশি মানে সমস্যা সৃষ্টি করে। এই জন্যে আপনার উকুননাশক বিভিন্ন ধরনের স্প্রে আছে, এসিফেট এসিফেট দিতে পারেন। এসিফেট সাথে ছত্রাকনাশক, বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, তো ম্যানকোজেব বা সাইমক্সাসিলিন, এই <clears throat> দুটা মেটালেক্সেল সাইমক্সাসিলিন এটাও আপনার একসাথে মিক্স করা আছে, এটাও দিতে পারেন। এটা দিলে হবে কি আপনার শীতে যে গাছের ক্ষতি করে সেই ক্ষতিটা আপনার করতে পারবে না। তো এইটা <clears throat> দিলে আপনার এই বারি ফোর গাছ আপনার মুকুল আসবে, মুকুলের ক্ষতি হবে না। কিছুদিনের মধ্যে মুকুল করবে। দেখেন কিছুদিন আগে স্প্রে করা হয়েছে, দুই তিন দিন আগে। তো এই হলো অবস্থা, গাছের চেহারা আছে আলহামদুলিল্লাহ। দেখেন ঘুরে ঘুরে দেখায় আপনাদের। তো এখন ডিসেম্বর মাসে আজকে তেইশ তারিখ, এই তেইশ তারিখে গাছের যে অবস্থা সেই অবস্থা আপনাদের এখানে দেখানো হচ্ছে। আর গাছ সেচ টেচ এখন দেওয়ার দরকার নাই। আর নতুন কুশি করলে কিন্তু সমস্যা, সেচ দিলে কিন্তু নতুন কুশি করবে, আর নতুন কুশি করলে আপনার গাছে আপনার মুকুল আসবে না, তখন আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এটা হলো কথা। তো যেটা হলো কথা, আর একটা বিষয় সেটা হলো যে গাছে যদি আপনি শীতে যদি আপনার এর মধ্যে ইয়াও স্প্রে করতে পারেন, ওই যে আপনার বিভিন্ন তরল ছত্রাকনাশক আছে। ছত্রাকনাশক বলতে আপনার অ্যামস্টাটপ, তারপর এসিবিন, এই তরলগুলো ইয়া করতে পারেন আপনি। ওই ওই বিভিন্ন ছত্রাকনাশক পাউডার যে আছে, পাউডারের সাথে পানিতে মিক্সড করে আপনি স্প্রে করতে পারেন। এটা মুকুল আসলে স্প্রে করা বেশি ভালো। এখন স্প্রে করলে আসলে লেট হয়ে যাবে মুকুল। তো এখন স্প্রে খালি শুধু ম্যানকোজেব করাটাই ভালো। ম্যানকোজেব আপনি শুধু করতে পারেন, প্রতি লিটারে এক গ্রাম করে দিলেই এনাফ। আর প্রতি লিটারে এক গ্রাম করে দিবেন, আর ওর সাথে এসিফেট দিবেন। এসিফেটের নির্দেশিত মাত্রা প্রতি গ্রামে প্রতি লিটারে এক গ্রাম বা দুই গ্রাম করে দিতে হবে, দুই গ্রাম করে দিবেন। এই হলো অবস্থা। দেখেন এই যে এই উকুন এখানে লাগছে, কিন্তু এই উকুনটা লাগবে না যদি আপনি এসিফেট ব্যবহার করেন। আর এই যে মুকুল এই কুশি আসছে, এই কুশি আসাতে কিন্তু এই ডালে আর কোনো মুকুল আসবে না, এই হলো কথা। যাই হোক, দেখেন এই পারে দেখেন একই অবস্থা। বারি ফোর গাছের যত্ন কিন্তু ব্যাপকভাবে নেওয়া লাগে। বারি ফোর যত্ন না নিলে আপনার গাছ আম আসবে না ঠিক মতো। আম না আসলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দেখেন বারি ফোর বাগান। এখন আবহাওয়া কিন্তু অনেক তাপমাত্রা অনেক কম, গাছ অনেক বড় হয়ে গেছিল। স্যার আছে আলহামদুলিল্লাহ, ক্লিয়ার আছে। এই হলো ঘটনা। তো ভালো থাকেন। আপনাদের কয়েকদিনের মধ্যে আবার ফের <clears throat> রূপালী গাছের যত্ন সম্পর্কে জানানো হবে, সে প্রত্যাশা আজকে শেষ করছি। এই দেখেন আপনারা গাছের ডগার অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।